প্রত্যেকটা মানুষ যদি একটা রুটিনের ভিতরে তাহলে মনে হয় স্বাস্থ্য এবং শরীর দুটোটাই ভালো থাকে। তাই আমরা চাই প্রত্যেকদিন যাতে রুটিন অনুযায়ী চলার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকালে উঠে আমার মেয়ের জন্য কিসমিসের পানি বানিয়ে দিলাম। এরপর আমার মুরগি যেন পানিটা আমি গরম করে নিচ্ছি। আজকে পানিটা অনেকটা গরম হয়ে গেছে। আমি পানি বসিয়ে ওই রুমে চলে গেছিলাম, পরে আমি এসে দেখি অনেকটা গরম হয়ে, তো পানিটা আমি একটু রেখে দেবো। যখন পানিটা ঠান্ডা হবে তখন আমি পানিটা খাবো, এত গরম আর খাওয়া যায় না। এই পানিটা খেয়ে আমার আল্লাহর রহমতে অনেকটা উপকার হয়েছে। আমার অনেক গ্যাসের সমস্যা ছিল, এই সমস্যাটা আমার দূর হয়েছে। খাওয়া শেষে প্রায় দশটা বেজে গেছে। আমি এখানে খিচুড়ি বসাতে আসছি। আজ আমার মেয়ে বলতেছে খিচুড়ি খাবে, ওর জন্য আমি খিচুড়িটা রান্না করব। আর ওইদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি। আমি এক কাপ চা খেয়ে নেবো, ওকেও একটা কাপ চা দিয়ে দিব। এ তো আমার খিচুড়ির চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আমি একটু চিনি গুঁড়ো চাল দিয়ে খিচুড়ি করি, যেহেতু আমি আতপ চাল দিয়ে খিচুড়ি করি, চিনি গুঁড়ো চাল দিয়ে তো খিচুড়ির ঘ্রাণটা অনেক ভালো আসে এবং খেতেও বেশ ভালো হয়। একবার এরকম করে খিচুড়িটা বানিয়ে দেখবেন চিনি গুঁড়ো চাল দিয়ে। এই তো আমার দুই কাপ চা বানিয়ে নিয়েছি এবং তিনটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, একটা আমার জন্য, একটা আম্মুর জন্য এবং একটা আমার মেয়ের জন্য। তিনটা ডিমই আমি এখন চুলে নেব। ডিমটা চুলে আমি আমার মুখে দিয়ে আসলাম আর মেয়েকে আমার ডিমটা রেখে দিলাম। চা আর ডিমটা একসাথে খেয়ে নেব। আর এই চাটা না খেলে মনে হয় চোখ থেকে ঘুম যায় না। আসলে এটা অভ্যাস হয়ে গেছে আমাদের। এক কাপ দুধ চা খেলে মনে হয় অনেকটা রিল্যাক্স লাগে। আর এটা খুব বাজে অভ্যাস, তারপরে কি করব, এই অভ্যাসটা তো আর ছাড়া যায় না। তো আমি তিনটা বিস্কুট নিয়ে নিলাম আর একটা ডিম এখন বসে আরামসে খেয়ে নেব। এরপরে আমি খিচুড়িটা বানিয়ে নেব। যেহেতু ডিম সিদ্ধ আর চাটা আমি খেয়ে নিই, পরে ওদেরকে আমি খিচুড়িটা বানিয়ে দেব। আর এক কাপ চা না খাওয়া পর্যন্ত মনে হয় আমার কাজ শেষ হবে না। চাটা খাওয়া শেষ হলে একটু রান্নাটাও বসিয়ে দেবো। যেহেতু আজকে আমরা বাইরে যাব, তারপর অনেক কাজ আছে বাইরে, অনেকটা সময় লাগবে বাসায় আসতে, তো আমি রান্নাটা আগে শেষ করে যাব। আজ রাতে মনে হয় আমার ঠান্ডা লেগে গেছে, অনেকটা মাথা ব্যথা করতেছে, এরপর শরীরে জ্বর। যাই হোক, এরপরে আমি চাটা খেয়ে রান্নাটা বসাতে আসলাম। মাছটা আগেই ভিজিয়ে রেখেছিলাম। আজ আমি মাগুর মাছ দিয়ে এবং পাট শাক রান্না করব। এই তো আমি আগে মশলাটা কষিয়ে মাছগুলো কষিয়ে নেব। আজ কোনো কিছু রান্না করব না, যেহেতু অনেকটা তরকারি বেঁচে গেছিলো রাতের। তরকারিটা একটা তরকারি রান্না করব, যেহেতু কাল রাতের তরকারিটা অনেকটা রয়েছে, তো এগুলো আর শেষ হবে না তরকারিটা রান্না করলে। তো আমি ভাবছি একটা তরকারি রান্না করে নেব। শুটকিটাও অবশ্য আছে, আম্মু যেহেতু প্রতিদিন শুটকি রান্না করে দিতে হয়, তো আম্মু শুটকিটাও আছে। আর পাট শাক দিয়ে মাগুর মাছ বলেন, শিং মাছ বলেন ও কই মাছ বলেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এইগুলো মাছ দিয়ে মূলত পাট শাক রান্না করা হয়। যাই হোক, আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার ও লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।